বন্ধুরা, লোকেশন কিভাবে শেয়ার করতে হয় হোয়াটসঅ্যাপের মধ্যে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে তোমাদের মোবাইলের নোটিফিকেশান বারটা নিচের দিকে নামাতে হবে এবং এই যে মোবাইল ডাটা রয়েছে এটাকে অবশ্যই আগে অন করতে হবে। যদি তোমার ওয়াইফাই থাকে ওয়াইফাই অন করবে। এরপরে কি এই যে লোকেশন অপশানটা রয়েছে এখানে টাচ করে অবশ্যই কিন্তু তোমার ফোনের লোকেশন অন করতে হবে। যদি লোকেশন অপশান না পাও তাহলে স্লাইড করবে, দেখবে এরই মধ্যে কিন্তু লোকেশন অপশান পেয়ে যাবে। আর লোকেশন অন করা হয়ে গেলে তোমাকে আরেকটা কাজ কী করতে হবে, তোমাকে তোমার ফোনের যে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ওপেন করতে হবে এবং ওপেন করার পরে কিন্তু এই যে গোল মতন আইকনটা রয়েছে এই গোল মতন আইকনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই কিন্তু অ্যাকচুয়ালি গুগল ম্যাপের মধ্যে তোমার যে এক্সাক্ট লোকেশন কোথায় রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবে। এই যে গোল আইকনটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার এক্সাক্ট লোকেশন। এরপরে কি করবে, তুমি হোয়াটসঅ্যাপটা ওপেন করবে আর ওপেন করার পরে তুমি যে ফ্রেন্ডসটাকে লোকেশন শেয়ার করতে চাইছো তাকে বেছে নেবে। তো আমি এই ফ্রেন্ডসটাকে লোকেশন শেয়ার করব। তো এখানে আসার পরে দেখো এখানে একটা পিনের মতন বা ক্লিপের মতন আইকন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে নিচের দিকে। তো ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু লোকেশন নামে একটা অপশান রয়েছে, দেখো তিন নম্বরের উপরে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু এরকম কন্টিনিউ বাটন একটা শো করবে। তো জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। এরপরে হোয়াইল ইউজিং the app এই অপশানে ক্লিক করে দিবে আর ক্লিক করতে কিন্তু অটোমেটিক এরকম অপশান চলে আসবে। তো দেখো এখানে একটা ম্যাপ শো করছে এবং তারই মধ্যে একটা ব্লু কালারের একটা গোল আইকন শো করছে আর এটাই হচ্ছে আমার কারেন্ট লোকেশন। তোমাদের যদি ঠিকঠাক লোকেশন আগে শো না করে তাহলে কি করবে, এই যে গোল আইকনটা রয়েছে দেখো ম্যাপের মধ্যে এখানে অ্যারো মার্ক মতন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু একদম পারফেক্ট লোকেশনে কিন্তু তোমাকে দেখিয়ে দিবে। আর নিচের দিকে দেখো দুটো অপশন শো করছে, share live location, send your current location. তো শেয়ার লাইভ লোকেশনে ক্লিক করে যদি তুমি সেন্ড করে দাও তাহলে তুমি যাকে সেন্ড করলে সে যদি তার ওই ম্যাপে ক্লিক করে তাহলে তুমি যেখানে যেখানে যাবে সে কিন্তু সহজে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তুমি কোথায় কোথায় যাচ্ছ, অর্থাৎ তোমার লাইভ লোকেশনটা কিন্তু সে চেক করতে পারবে। আর যদি এই যে নিচের সেন্ড your current location এখানে ক্লিক করো, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু তুমি বর্তমানে কোথায় আছো তার একটা লোকেশন কিন্তু তোমার বন্ধুর কাছে চলে যাবে। এখন তোমার বন্ধুটা যদি হোয়াটসঅ্যাপ খুলে এই ম্যাপে ক্লিক করে তাহলে কিন্তু আমি অ্যাকচুয়ালি কোথায় আছি আমার লোকেশনটা সে বুঝতে পারবে এবং সে সরাসরি কিন্তু ওই ম্যাপ ধরে ধরে ওখান থেকে আমার কাছে সে পৌঁছে যাবে। আর এই কারণে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে লোকেশন শেয়ার করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।